আমি ছোট্ট একটা আপনাদের ঘটনা বলছি, কোনো গল্প নয়। আমরা সবাই জানি বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত একজন বাদশাহ ছিলেন। বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত একজন তিনি বাদশাহ ছিলেন, আল্লাহর ওলি বাদশাহ ছিলেন। তো তিনি তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছিলেন। বাদশাহ হারুন রশিদ হলেন আব্বা, আর তিনি তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছেন। একদিন বাদশাহ হারুন রশিদ আব্বা দেখতে গিয়েছেন ছেলের, তো গিয়ে দেখছেন যে হুজুর অজু করছেন আর ছেলেটা লোটা নিয়ে পানি ঢেলে দিচ্ছে, আর হুজুর নিজে হাত ধুচ্ছেন, নিজে পা ধুচ্ছেন, নিজে মুখ ধুচ্ছেন, সব করছেন। বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাই দেখে বিরাট রাগা রেগে গেলেন। উনি আর হুজুরের সঙ্গে নিজের ছেলের সঙ্গে দেখা না করে বাড়ি চলে গেলেন। পরে সেই ওস্তাদকে তার দরবারে ডাকলেন। ডাকার পরে বলছেন যে আপনি আমার ছেলেটাকে দয়া করে বাড়ি পাঠিয়ে দেন, আপনার মাদ্রাসায় আমি ছেলেটাকে পড়াতে পাঠালাম, আর যা আমি দেখলাম আমার ছেলেকে আপনি বাড়ি পাঠিয়ে দেন। তো হুজুর অজু করছেন, ছেলে পানি ঢেলে দিচ্ছে, তো ভালো কাজই তো নাকি? এর থেকে আর ভালো ছেলে কে হতে পারে? এর থেকে আর এখন তো ছেলেপেলেরা তো বাপ মা ডাকলেও কথা শোনে না, আর ও ছেলে তো নিজের থেকে পানি ঢেলে দিচ্ছে, তাও বাপ বলছে যে না, আমার ছেলেকে ওখানে পড়াবো না, বাড়ি পাঠিয়ে দেন। হুজুর কাকতি মিনতি করলেন, জিজ্ঞাসা করলেন কি ব্যাপার? আমি ঘটনা লম্বা করছি না, কেতাবের মধ্যে লেখা আছে বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, আমি আমার ছেলেকে বাড়ির থেকে যখন বলে পাঠিয়েছি, আমার কড়া নসিহাত ছিল এটাই, আমি যতক্ষণ না পর্যন্ত মাদ্রাসার সেক্রেটারি হুজুরদের কাছ থেকে আমি কথা না বলবো, যতবার মাদ্রাসায় যাব তুমি আমার সঙ্গে ডাইরেক্ট কোনো কথা বলবে না, তোমার যা অসুবিধা আমি হুজুরদের কাছ থেকে জানবো, তোমার যা অসুবিধে সেক্রেটারির কাছ থেকে জানবো, আর তুমি কিরকম মানুষ হচ্ছ, পড়াশুনো করছো না করছো, এটা আমি সেক্রেটারি হুজুরদের কাছ থেকে আমি খবর নেব। সুতরাং আজ আমার ছেলেকে আমি যে কড়াকড়ি করে বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছি, মাদ্রাসায় ছুটি হবে তবেই আমি তোমাকে নিয়ে আসব, আর কি শিখছ আমি গিয়ে দেখব। আমি দেখলাম আপনি ওযু করছেন, আপনার হাত দিয়ে আপনি আপনার নিজের পাটা ধুচ্ছেন, অথচ আমি পাঠিয়েছিলাম এই জন্যে আপনি ওযু করবেন, আর আমার ছেলে এক হাত দিয়ে পানি ঢেলবে আর এক হাত দিয়ে আপনার পাটা ধুইয়ে দেবে। কিন্তু আপনি এ শিক্ষাটা দিতে পারেননি, আমার ছেলে ওখানে মানুষ হবে না। সুতরাং আমি মনে করলাম আপনি, আমি বাদশাহ হিসেবে আমার ছেলেকে আপনি সম্মান করলেন। হুজুর তখন বুঝতে পারলেন একজন গার্জেন তার ছেলেকে হুজুরদের হাতে, মাদ্রাসাওয়ালাদের হাতে কিরকমভাবে ছেড়ে দেন। হুজুর ক্ষমা চাইলেন যে বিয়াদবি মাফ করবেন, আগামীতে আমরা চেষ্টা করব এরকম খেদমত ছাত্রদেরকে করানো।